প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর রোজ শুক্রবার চলে আসছি ধানকাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা, চলুন জেলা নেবো আজকে পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি একটি পাট বিক্রি হয়ে গেছে, এটা বড় ভাই অলরেডি গুনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আহ, চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন।
ওখানে আমরা কিনে নি ভাই, এসে মারফত কিনে নি।
ভাই কত করে বিক্রি করছেন পাট?
ছত্রিশশো তিরিশ টাকা।
ছত্রিশশো তিরিশ। কয় মণ নিয়ে আসছিলেন?
পাঁচ ছিল পাঁচ মন দশ কেজি।
পাট শেষ নিয়ে আছে ঘরে আরো?
পাটার নাই, শেষ।
শেষ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, আহ সাড়ে পাঁচ মণ পাট নিয়ে আসছিল, ছত্রিশশো তিরিশ টাকা করে বিক্রি করছে অলরেডি। ঘরেও পাট শেষ, দেখতে পাচ্ছেন গুনে দিচ্ছে অলরেডি বড় ভাই। পাটের কোয়ালিটি মোটামুটি ভালো, দেখতে পাচ্ছেন গাড়িতে পাট আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি নিম পাট বিক্রি হয়ে গেল। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। ভাই কত করে বিক্রি করলেন পাট?
লাস্টে বত্রিশশো।
বত্রিশশো না? কয় মণ নিয়ে আসছিলেন?
পাট আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন লাস্ট পর্যন্ত বত্রিশশো টাকায় পাট বিক্রি করলো। আগে কত দাম বলছিল ভাই?
আগে তেত্রিশশো বলছিল।
একশো টাকা কমে আর কি বিক্রি করতে হলো না। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তেত্রিশশো টাকা দাম বলে পরে নেয়নি কালার খারাপের জন্য, দেখতে পাচ্ছেন বত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র। দর্শক দেখতে পাচ্ছেন একটি পাটের দর দাম হচ্ছে যে কাকা নিয়ে আসছে এইমাত্র পাট, কিছু মিল শার্ট পাট নিয়ে আসছে।
কত করে? হ্যাঁ, তিন হাজার নেন।
আর একশো টাকা দিবেন, বত্রিশশো টাকা দিবেন।
সর্বশেষ বত্রিশশো টাকা বলছে মিল শার্ট পাট। দেখতে পাচ্ছেন পাটের কালার।
দিচ্ছেন?